প্রধানের সই জাল করে সম্পত্তি হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। দলের সদস্যের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের তৃণমূল প্রধানের। ঘটনা ঘিরে চাঞ্চল্য মালদার হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েত এলাকায়। যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত গ্রাম পঞ্চায়েত সদস্য। জাল জোচ্চুরি করাই তৃণমূলের কাজ, কটাক্ষ বিজেপির। ঘটনা প্রমাণিত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রতিক্রিয়া জেলা তৃণমূল নেতৃত্বের। হবিবপুরের বুলবুলচণ্ডী গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান পূজা হাঁসদা হবিবপুর থানায় লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন। তার সই, প্যাড, সিল জাল করে বংশ বিবরণের সার্টিফিকেট জালিয়াতি করেছেন তারই পঞ্চায়েতের তৃণমূল সদস্য রাজীব মণ্ডল। প্রধানের অভিযোগ, নিজের আত্মীয়দের সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য এই ঘটনা ঘটিয়েছেন পঞ্চায়েত সদস্য। এই ঘটনায় তার ভাবমূর্তি নষ্ট হচ্ছে এলাকায়। সেই কারণে সুবিচারের আশায় তিনি পুলিশ, বিডিওর দ্বারস্থ হয়েছেন। পঞ্চায়েত সদস্য রাজীব মণ্ডলের আত্মীয়র অভিযোগ, তাদের 15 বিঘা জমি। তারই আত্মীয় রাজীব মণ্ডল ভুয়ো বংশ তালিকা সার্টিফিকেট তৈরি করে জালিয়াতি করেছেন। নিজের প্রভাব খাটিয়ে এই কাজ করেছেন তিনি। তার শাস্তির দাবি করেছেন ওই আত্মীয়। আর এই ঘটনা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। উত্তর মালদা সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি উজ্জ্বল দত্ত বলেন, তৃণমূল সব পারে। ওরা জাল জোচ্চুরি, মাস্তানি, জোরচুরি সব পারে, তাই ওরা তৃণমূল। প্রধানের সই জাল করা মারাত্মক অপরাধ। কার অনুপ্রেরণায় এই ঘটনা ঘটিয়েছে সেটাও তদন্ত করা উচিত। এই বিষয়ে মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, বিষয়টি জানা নেই, দলীয়ভাবে তদন্ত করে দেখা হবে। অভিযোগ প্রমাণিত হলে দল কঠোর ব্যবস্থা নেবে।